জুলাই আগস্ট বিপ্লবের অগ্রনায়ক, Comilla মুরাদনগরের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, বর্তমান যুব ক্রীড়া মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে যে নোংরা ষড়যন্ত্র করছে, যারা করছে তারা এই 24-এর বিপ্লবকে ব্যর্থ করার জন্য নোংরা ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ এই জুলাই বিপ্লবে 18 জুলাই থেকে রাজপথে রক্ত দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা অবদান রেখেছি। তাই জুলাই বিপ্লবের কোন যোদ্ধা যখন মানসিকভাবে আক্রান্ত হয়, কোনোভাবে তাকে ষড়যন্ত্রের শিকার হতে হয়, তখন জুলাই বিপ্লবের সকল শহীদ এবং ওই আবু সাইদ মুগ্ধ আত্মা কষ্ট পায়, ঠিক কিনা? বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের সাধারণ মানুষের অবদান, ছাত্র জনতার অবদান, বিএনপি জামাত সহ অনেক ভালো ভালো নেতাদের অবদান রয়েছে। কিন্তু নামধারী কিছু ব্যক্তি যারা বিভিন্ন দলের সাইনবোর্ড ব্যবহার করে আজ জুলাই বিপ্লবের 24-এর চেতনাকে ভুলণ্ঠিত করতে চায়, আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা তীব্রভাবে তাদের ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে কোনোভাবে এই জুলাই আগস্টের মহানায়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে যদি নোংরা ষড়যন্ত্র করা হয়, রাজপথে নেমে জুলাই আগস্টের সকল সহযোদ্ধা ওদের দাঁত ভাঙা জবাব দেব। প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে এই জুলাই আগস্টের শহীদদের আত্মার চেতনা, 24-এর চেতনাকে ধারণ করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য আমরা যে স্বপ্ন দেখছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেইভাবে সংস্কার করার মাধ্যমে নতুনভাবে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, প্রধান উপদেষ্টাকে বলবো দ্রুত সংস্কার শেষ করে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবেন এবং জন আকাঙ্ক্ষা যেইভাবে বাংলাদেশের মানুষ এই ফ্যাসিস্টদের তাড়িয়েছে, সেইভাবে ফ্যাসিস্টদের দোসরদেরকে এই বাংলার মাটিতে তাড়াতে হবে, অন্যথায় বাংলাদেশের 24-এর বিপ্লবকে তারা নষ্ট করার জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে, ঠিক কিনা? সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা বিভিন্ন অলিতে গলিতে এইভাবে লুকোচুরি খেলে মানুষদেরকে বিভিন্ন ভুল ভাল বুঝিয়ে আজকে নতুন বাংলাদেশ গঠনের যে স্বপ্নকে তারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চায়, আপনারা সেই সমস্ত দোসরদেরকে আইনের আওতায় আনবেন। পাশাপাশি যারা আমাদের এই শহীদ হয়েছে, শহীদদের পরিবারের অনেকেই নির্যাতিত হচ্ছে, তাদের পাশে আপনারা আইনি সহায়তা করবেন।
আমরা যারা আহত হয়েছি, আমাদের স্বপ্ন হচ্ছে আমরা জীবনের মায়া ত্যাগ করে বাংলাদেশের মানুষদের কথা ভেবে, বাংলাদেশের স্বাধীনতার কথা ভেবে রাজপথে নেমে এসেছিলাম। যেইভাবে 5ই আগস্ট ফ্যাসিস্টকে পতন ঘটিয়েছি, আগামীতে জীবন দিয়ে আমরা আসিফ মাহমুদের মতো যারা অগ্রনায়ক আছে তাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা রাজপথে জবাব দেবো ইনশাআল্লাহ। উপদেষ্টা আসিফ মাহমুদ স্যার সহ নির্লজ্জ কণ্ঠ ও নেতৃত্ব বিষয় বিপ্লবী নেতৃত্ব যে লক্ষ্যে গভীর ষড়যন্ত্র করেছেন, আমরা চাই বিপ্লব আহত যোদ্ধাদের সাধারণ জনগণের নোংরা ষড়যন্ত্র অপপ্রচার থেকে বিরক্ত করুন এবং তীব্র প্রতিবাদ নিন্দা জানাই। আমরা বসে করতে চাই এই ষড়যন্ত্রকারী আমাদের বর্তমান যে আসিফ ভুঁইয়া স্যার আছেন এই Comilla মুরাদনগর তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করেছে। যেই 5ই আগস্টের সময় যে রক্ষক হয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার জন্য এই Comilla সহ সারা বাংলাদেশের হাজার হাজার এই স্বৈরাচারের হাসিনার পতনের যেসব শাসক এখন এই বাংলার জমিনে আছে, তারা এই আসিফ ভুঁইয়া স্যারের সম্পর্কে খারাপ মন্তব্য করেন। আমি বলতে চাই আসিফ ভুঁইয়া সজীব স্যার উনি অত্যন্ত ভালো মানুষ, উনি অত্যন্ত ভালো মানুষ এবং আমি সংক্ষিপ্ত বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনতার আন্দোলনের নেতৃত্বে 24শে জুলাই আগস্টের বিপ্লব নির্যাতিত অগ্রনায়ক স্বৈরাচার হাসিনার পতনের অসহযোগ আন্দোলনের ঘোষক যে ছেলেকে বকরে খুলেছিল বাবা, তিনি এখন সরকারের উপদেষ্টা। হ্যাঁ, আমাদের আছে আমাদের যাদের দক্ষ নেতৃত্বে দীর্ঘদিন বৈষম্য দূর করার পুঞ্জীভূত করে পিলখানা বিনার হত্যা, শাপলা চত্বরের হেফাজতের আলেম ওলামাদের হত্যা, ছাত্র জনতার হত্যা, জুলুম ও নির্যাতনের নিপীড়নের অপরাধীনতার গলায় ভাঙ্গা সাহায্য পেয়েছেন দেশের আপামর জনগণ যার জীবনের মায়া ত্যাগ করে গত 5ই আগস্ট রক্তক্ষয়ী বিপ্লবের 2000 শহীদ ও অর্ধ লক্ষ আহতের বিনিময়ে 25টা হাসিনার পতন ঘটিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম জীব শহীদ যুব ক্রীড়ামন্ত্রী পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নামে নির্লজ্জ কতিপয় ব্যক্তি 24-এর বিপ্লবকে ব্যর্থ করার লক্ষ্যে গভীর ষড়যন্ত্র মেতে উঠেছে। আমরা জুলাই বিপ্লবের আহত যোদ্ধাদের, সাধারণ জনগণের নোংরা ষড়যন্ত্রকারীদের অপপ্রচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বেঁচে থাকা অবস্থায় ষড়যন্ত্রকারীদের সফল হতে দেব না। বাংলাদেশ বেকার মুক্ত পরিষদ।